তোরা ওরা ওর চুলকানিটা আরো বাড়িয়ে দিলি।
তুমি চেষ্টা করে যাও।
মিশন সাকসেসফুল, ঠিক আছে? অনেক কষ্টে মিশনটাকে করেছি। দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ।
ভাই তোমা তুই সত্যিকারে মানে ফেলবি তো ফেলবি। হ্যাঁ
তাহলে কি যখন আমরা ভেবে নিয়েছি ফেলবো মানে ফেলবোই।
হ্যাঁ তো কি হয়েছে এতে?
চ,
একটা হবে।
হ্যাঁ দিদি, এ তুই বল, দিদির বয়সটাই বা কি, ছোট বয়সে বিয়া করছে, আর আমাদের ইচ্ছা করে না ছোট পাপান আসবে?
মাথা মাথা খারাপ করে দিলি। হ্যাঁ
তুই চ,
দিদি আজ ঠ্যাঙাবে তোকে, তুই চল।
পাপা নাই, এবার একটা পাপা আসবে, পাপা একটা পাপান আছে, এবার পাপা আসবে।
কোনো ঠেঙাবে না। পাপা, ছোট পাপা আসবে, ছোট্ট পাপা। চ তুই।
চ।
বাবা ওকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল আমাদের। আসো, আয় আয়,
কি আনন্দ অনুর, সেটা এইসব অনুর প্ল্যান, এসব মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যান অনুর পুরো।
আমার ভীষণ আনন্দ। আয়
হ্যাঁ
আয় আয় আয়।
তো বন্ধুরা, তোমরা হয়তো ইন্ট্রো দেখে বুঝেই গেছো আজকে কাদের বাড়িতে কার্তিক ফেলা হবে। এই কার্তিকটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু অনেক দামের জন্য নিতে পারলাম না।
কিন্তু অনু একটা খুব সুন্দর কার্তিক বাঁচলো। এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, তমালদার আমি মিলে পছন্দ করেছি, তাই তো?
আর পয়সাটাও তোরা দুজন দিবি, কিন্তু আমি কিন্তু একটা টাকা দেবো না।
আবার কি? আয়, ও
হ্যাঁ
এটা ভালো বলেছে,
কি বলছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভালো লাগলো আমার।
এ কে বাত হুয়া?
আবার কি?
যাও
না তোকে দিতে হবে তো
আমি আমাকে পয়সা করি কোথায়?
না ভাই, ইয়ে কি বাড়ির কর্তা তুই,
তোকে।
না না,
হ্যাঁ,
বাড়ির কর্তা ও নাকি দেবে?
না না, বার্তা হয়েছে, আমি সব শুনেছি।
হ্যাঁ ঠিকই ঠিকই বলেছে।
তোমরা পছন্দ করলে তোমরা দেবে।
হ্যাঁ হুম,
অত কথা শুনতে চাই না, তুই টাকা বার কর দে।
টাকাটা সারা সারা বার কর ভাই।
এ তোমার বার কর।
এ ভাই আমি দেখ ফকুর কিচ্ছু নেই আমার কাছে ভাই, আমার অনু বার কর না।
ও শালা প্ল্যান খাটাও খালি মাথার মধ্যে।
দে, ওরকম করে না, ওরকম করে না, দে।
শোন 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 শোন, দাদার এমনিতেও তো ইচ্ছে ছিল, কয়েকদিন ধরে দিদিকে বলছিল যে একটা ছোট গপু গপু একটা কার্তিক আসবে খুশি
হ্যাঁ,
রে রে না,
হবে।
দায়িত্ব তমাল দায়ের, মাঠটা তো তমাল দেখাবে, ধরো
তোমাকে চাপা, তোমাকে এই তোমাকে ঘাড়ে চাপা, ঘাড়ে চাপা, ঘাড়ে নিবি, মাথায় নে আগে
আর মিষ্টিটা খাওয়ালে ওটা আমি খাবো।
দায়িত্ব, এই তোমার দায়িত্ব কিন্তু।
ফার্স্টে। এই দেখে নিয়েছি ঠাকুরটা ঠিক ঠিক করে, ব্যাস মাথায় নে, মাথায় নে, মাথায় নে, মাথায় নিতে
এই
চলো চলো চলো,
হয় ফার্স্টে।
এই তো এই তো এরকম
হ্যাঁ তোর ভাগনা বলে কথা। চ,
দাঁড়া যেদিকে তোরে ভাইটা।
এ একটা মালা নে, একটা মালা নে, এ
আমাদের তো অলরেডি আছে, কোনো ব্যাপার না।
আরে এদিকে তো
একটা ছোট থেকে মালা নে। গাইস আমরা কিন্তু দিদিবাড়ি থেকে মিথ্যা কথা বলে চলে এসেছি ঠাকুর কিনতে, ঠিক আছে? মানে এটা পুরোটা অনুর অনুর মাস্টার প্ল্যান, ঠিক আছে? মানে অনুর জন্য আজকে কিন্তু হচ্ছে এইটা।
আবার কি সাইজে ছোট।
তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর নিয়ে নিয়েছে, খুব সুন্দর একটা কোলে নিয়ে নিয়েছে। মা ভালো লাগে ভাই, খুব ভালো লাগে তোকে।
শুধু বিয়েটা বাকি, তোমার বাড়িতেও ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই গাইস, তারপরে গিয়ে আবার পরে কন্টিনিউ করছি রাত্রিরে, একদম রাত্রিরে, ঠিক আছে? একদম মেন পয়েন্ট গিয়ে কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো বাই। হ্যাঁ
এ অনু, এবার যেতে হবে তো নাকি?
হ্যাঁ এক,
এই জম্মের ঠান্ডা পড়ছে নাকি? দুখানা সোয়েটার পরছো?
হ্যাঁ এই দেখ, এই একটা, এই একটা, আবার এই একটা, এর উপর আর একটা জড়াবো, প্রচুর ঠান্ডা লাগছে। তো আমি আমি বানিয়েছি, আমি আর কৌশিক জাম বানিয়ে সুন্দর একটা চিঠি লিখেছি, ঠিক আছে? এটা ওদের ভিডিওতে দেখবা না, এটা আমি এখন দেখাবো না, এটা ওরা যখন ভিডিও করবে, ওরা যখন পড়বে তখন, এখন দেখাবো না।
চিড়ে দেখিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, চলো এবার, চলো চলো চলো, অনেক অনেক রাত হয়ে গেছে বাবু।
চলো, হেভি মজা হবে। এই বক্সটা নেবো তো?
কটা বাজে দেখো?
হ্যাঁ হ্যাঁ বক্সটা নেবো তো।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে
ঘড়িতে দুটো চোদ্দো, তোমরা দেখতে পাচ্ছ। এখন যাবো ফেলতে। চলো বক্সে নাও, বক্সে নাও,
চলো, অনেক দিনের ইচ্ছা ছিল আমার, কবে ফেলবো, ছোট পাপান দেখবো। চলো আসো, চলো চলো চলো,
চলো চলো। তুমি আমাকে এইগুলো দাও, তুমি কার্তিক ঠাকুরটাকে বার করে নাও।
হ্যাঁ আসো, চলো, আসলি মজা হোগা।
তুমি যাও যাও যাও।
জয় বাবা। চলো সোনা, মায়ের বাড়ি যাবো, চলো।
কোথায় রে, এত সময় লাগে? হ্যাঁ ডেকে যাচ্ছে কতক্ষণ ধরে।
ঘুমায় পড়ছিল,
কটা বাজে দেখ একবার, কত
হ্যাঁ হ্যাঁ
ঘুমায় পড়ছিল রে। আরে
বস তাড়াতাড়ি গাড়িতে। নিজে প্ল্যান খাটাইছিলি না, বস এবারে গাড়িতে তাড়াতাড়ি।
ঘুমিয়ে পড়ছি। চ চ চ,
ঘুমায় পড়ছিল,
তুই কত বাজে সেটা কত দেরি হয়ে গেছে, আমি সত্যি ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুমায় পড়ছিল। চ চ চ, দেরি হয়েছে, চ চ চ চ চ।
চলো।
একটা মানুষ নাই।
আর জম্মের শীত পড়েছে, জম্মের শীত, তার মধ্যে বাঁশ বাগান, বাপরে বাপ ভয় লাগতেছে। একটা মানব কোথাও পাওয়া যাইতেছে না, একটা মানুষ দেখা যাচ্ছে না। মানে দুটো আড়াইটা বাজে, আড়াইটা আড়াইটা বেজে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আড়াইটা বেজে গেছে।
দেখ না পুরো রাস্তা ফাঁকা, পুরো খাকা করছে। আর ভয়ও লাগছে কি হবে কি জানি।
গাড়িটা বারবা কেন?
মা গাড়ি চলে না।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ফ্ল্যাশ বন্ধ করো, ফ্ল্যাশ বন্ধ কর, ফ্ল্যাশ বন্ধ কর। হায় কপাল।
আরে চুপ কর, বালটা চিল্লাইতেছে।
পাগল।
নাম
আরে দাদারা গাড়ি তোলে না,
এই কুকুর পুকুর চলে এসছে।
উপরে চলে এসেছি। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। নিজেকে না কেমন চোর চোর লাগছে, দিদি বাড়িতে কার্তিক ফেলছি বলে কথা, বুঝতে পেরেছো? এই ডিকি খোল।
গাইস চলে এসেছি, ঠিক আছে। এখন এই পাঁচিল টপকে যেতে হবে আমাকে।
এই সর্বনাশ করেছে, পাঁচিল টপকাবি নাকি?
হেভি মজা হবে, হেভি মজা হবে। যে ভিডিওটা কেটে দেখবে সে মজাটাই স্কিপ করে যাবে।
কানেক্ট করি। হ্যাঁ
এই বাজি আছে, এটা খোল, এটা খোল।
তোমার বাজিয়ে এনেছি। হ্যাঁ
সর্বনাশ করেছে। তুই আজকে মনে হচ্ছে মারধর খাইয়ে বাড়ি পাঠাবি মাঝরাতে।
এই তোমার তোমার কাছে রাখো না আমার টুপিটা।
হ্যাঁ কানেক্টেড হয়ে গেছে। এই দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, এই দরজা খুলে দেখ তোর।
কার্তিক এসেছে, কার্তিক এসেছে।
তো গাইস চলো এখন পাঁচিলটা টপকাই, ঠিক আছে?
এই
তোমার ভাই ক্যামেরা করিস ভাই ভালো করে, ঠিক আছে? চালু করিস।
হুম হুম
এই বলছি কি, মালা পরাবি ঠাকুরকে, মোমবাতিটা ধরাবি, বাজির মধ্যে মোমবাতি আছে।
আরে আগে আমি উপরে উঠি, তারপরে সব দিবি একে খুলে।
যা যা,
দেখো গাইস রাতের বেলা চুরি করতে এসছে,
ফোন টোনগুলো রেখে যাবো এখানে। না
ফোন পড়ে যাবে না তো?
চোর রেডি হয়ে গেছে,
ঠাকুর আমাদের যেন মিশনটা সাকসেসফুল হয়।
পুরো পাক্কা চোর লাগছে।
বাবা, ঠাকুরটা কিভাবে দেবো?
ঠাকুর দিতে পারবো, হাত দেবে এখান থেকে দিয়ে দেবো, বুঝলি?
হেভি মজা হবে।
এবার
সাবধান, প্লাস্টিকটা খুলে দেবো, ছাড়বো? মালা মালা মালা, হেভি মজা হবে, হেভি হেভি হেভি। যখন বাইরে বেরিয়ে দেখবি না ওর বাড়িতে কার্তিক, ব্যাস হয়ে গেল।
ভাই মিউজিকটা চালা,
মিউজিক চালাবো, বাজি ফাটাবো তো। কৌশিক বেরো।
খাওয়া
ই বাবা,
কি গান বলছে হরে।
কি করতেছে ও?
ও নাচতেছে,
কি বাবা, কি করতেছে ওখানে?
দরজা খুলে।
বাজি দে, বাজি দে, বাজি দে।
ও ভাই জিও।
মা, আমি বাইরে দাঁড়িয়ে নাও আমাকে, কালিমা কাকিমা বই খাতা বলে দাও। বৃহস্পতিবার প্রায় সবাই।
কি করতেছে? এই কৌশিক, আমাকে কি ঘুম ঘুমায় ওরা? হ্যাঁ,
কি জানি ভাই, এত ঘুম,
ওই যে পাঠাচ্ছে পাঠাচ্ছে,
সারা পাড়া কুত্তা উঠে গেল, দাদারা আর উঠলো না।
ওরা কি কি ঘুম ঘুমায়
আমাকে। মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
তো বিড়ি বোমা
বৃহস্পতিবার সন্ধ্যায়
কি জানি, ফাটো
ফাটবে না রে।
সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকিমা ঠাম্মিরা এলে তার হাতে একুশশো টাকা দেবে।
ফাটো ফুট পাতাছি না।
ধুর,
তোমাদের আদরের কার্তিক দিয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পুড়ে, আর কাকিমারা একুশ দেবে মোরে। ইতি তোমাদের কার্তিক। মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
দেখ খাই, এই খাইছি রে।
বৃহস্পতিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকিমা ঠাম্মিরা এলে তার হাতে একুশশো টাকা দেবে মোরে।
কি বাবা
ইতি তোমাদের আদরের কার্তিক। মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকিমা ঠাম্মিরা এলে তার হাতে একুশশো টাকা দেবে মোরে।
বেরিয়েছে বেরিয়েছে।
ইতি তোমাদের আদরের কার্তিক।
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে নেবো।
মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকিমা ঠাম্মিরা এলে তার হাতে একুশশো টাকা দেবে মোরে।
চুলে শেষ, পুরো খাবি মাথা
ইতি তোমাদের আদরের কার্তিক।
লুকাও লুকাও লুকাও।
মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে।
ওটা পরে নেবো। হ্যাঁ,
বৃহস্পতিবার সন্ধ্যায় সব আর কাকিমা ঠাম্মিরা এলে তার হাতে একুশশো টাকা দেবে মোরে।
ওটা এই ওই কার্তিককে পরে নেবো, এটা এটার সঙ্গে ধর।
ইতি তোমাদের
ও এটাও আমাদের তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ভালো হয়েছে, লাভ হয়েছে এটা। তাহলে ঢুকলো কোথা দিয়ে?
গেটটা খোলো, গেটটা খোলো। এই জন্য ও এই জন্য বলছিল।
কৌশিক বুঝতে পারছো না?
বুঝে গেছে।
দিদি আসছে, দিদি।
দিদি আসছে, দিদি। এই কার্তিক এসেছে বাড়িতে, কার্তিক এসেছে বাড়িতে, কার্তিক এসেছে, কার্তিক এসেছে। ও মা, মা গো,
দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে।
এ তমালের বাচ্চা,
ও ভাই
হ্যাঁ গো,
কেমন?
তমালের বাচ্চা জড়িয়ে এই কাজে।
ভাই
এ বক্সটা কোথায় গেল আমার? বক্সটা ঝাড় হয়ে গেল নাকি?
না না, বক্সটাও তো আমাদের সঙ্গে।
আমাদের বক্সটা কোথায় গেল? হ্যাঁ
কাগজটা দিস নাই?
হ্যাঁ, কাগজ দরকার ছিল,
হ্যাঁ দিলি। আমার কাছে কোথায় ছিল?
তোকে দিলাম তো কাগজটা, তোর কাছে তো নিলি কাগজটা, আবার কাগজ করিস।
তুই তো আনলি, আমি কোথায় নিলাম?
বাচ্চা এগুলোই
আমি কোথায় নিলাম?
কিরে এই
বলছিলাম না কাজ আছে একটু।
ভালো করছিস তো, খুব ভালো করছিস। আর কয়টা কার্তিক লাগবে? প্রত্যেক বছর দুটো তিনটা করে কার্তিক পড়ছে আমার বাড়িতে। হ্যাঁ
আরে না তোমার গোপুর দরকার ছিল তো।
এই খুশিতে একটা বাজি হয়ে যাক।
তোলো তোলো,
কি হলো? আমি কোথায় নিয়েছি? তুই তো রাখলি। এর এত ভুলো মন হয়ে গেছে এখন।
ধূপ দুনো দিতে হয়, ধূপ দুনো দিতে হয়।
হ্যাঁ কি করতে এখন?
আরে কাশো ঘন্টা নিয়ে আয়, বড় কর।
ঠান্ডা লাগছে,
দেখ খালি গায়ে বেরিয়ে চলে এসছে।
এ ব্যাঙের বাজি বাসছেই না, বাসছেই না।
আরে বাজি ভালো না রে, যাও যাও যাও, কাসর বাসর নিয়ে আসো, যাও একটু উলু মুলু দাও।
ধূপ দাও, ধূপ দাও। কাঁচা লাগবে না, এটুকু ধূপ ধূপ দিয়ে তুলে নাও।
মা হয়েছে কি করতে?
বলছিল তোমার
একুশশো টাকা দাও আমাকে।
লেগেছিলাম।
ভাই
এই যে চকলেট লোকে মারবে ধরে রাতেবেলা, এই চকলেট ফাটাবো
সাউন্ডটা কেমন পেলা বলো চকলেট বোমটার?
কেমন তোমরা কি ভাবছিলা?
যা।
তোমরা কি ভাবছিলা? হ্যাঁ,
আমি শালা কোথায় গ্যাস সিলিন্ডার ফাঁসলো রে ভাই।
আরে ব্যায়াম পড়া ভালো না ওগুলো, একদম ব্যায়াম পড়া।
স্যার তো বোম ধরাতে ধরাতে কাল
ঠিক আছে, তোর কপাল দাঁড়া।
আরে
শালা কালকেই আমি চিন্তা ভাবনা করলাম যে কটকটির বাড়িতে আমি কার্তিক ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো, তোমার চিন্তার আগে দিয়ে আমার চিন্তা।
আমার চিন্তা করে লাভ কি আছে, আমার প্রত্যেক বছর তিনটে করে কার্তিক পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা পড়ে গেল, যাও।
এ কাশো ঘন্টা নিয়ে আয়।
আর দাদা বাবা তো বয় না, একটা গোপু লাগবে, গোপু
পাপানকে কোথায়? পাপানকে ডাক,
হ্যাঁ ভাই এসেছে,
লাগবে ওর জন্য কার্তিক।
পাপানকে ডাক,
উফ
ভাই এসেছে ভাই।
পাপানকে ডাক, পাপানকে ডাক, ভাই এসছে।
পাপানকে ডাকিস না।
না ঘুমোচ্ছে থাক।
না থাক। উফ
ঠান্ডা লাগবে তোমার, তাদের নাও।
আরে আর ফাটাস না, আমি বুঝে গেছি এসছি।
দাঁড়া, কি করবো, বাজিগুলো বাড়িতে নিয়ে যাবো নাকি?
এই রাত্রে সবাই ঘুমাচ্ছে।
ধুয়ে ধুয়ো করে
নাও উলু দাও, উলু দাও, মা হয়েছে কি করতে তাড়াতাড়ি।
নে দে দে তো।
হ্যাঁ নাও।
আমি ভাবছি কি, আমি ভাবছি
কেমন অসভ্য।
কার্তিক ফেলতে হয় চুরি করে, আর এরা দেখিয়ে দেখিয়ে কার্তিক ফেলছে, এটা আবার কিরম হলো?
চুরি
আমি জানি কার্তিক ফেললে চুরি করে, এ আবার দেখিয়ে দেখিয়ে পড়ে।
কি চুরি করে করলাম, কোথায় দেখাইলাম?
কোথা দেখিয়ে দেখিয়ে করলাম?
তোমরা এখানে কেন তাহলে?
হ্যাঁ না, আমরা জাগে রয়েছি, যদি রাতে বৃষ্টি হয় কার্তিকের ঘুম একা একা থাকবে?
মোটেও দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে
কৌশিক বন্ধ
হ্যাঁ
না।
করতে
আমি আর হ্যাঁ কও বলো, কও।
ঘরে কার্তিক চলে এসেছে, অনেক দূরে এসেছে।
ভালোই হয়েছে বলো। হ্যাঁ বলো।
আজকে গোপাল আসছে, সব তোর জন্য।
এ মা,
এ মা, মা
বাবা
এ মা, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে।
আসছে, ধরো।
দেখেছো? আমি তো জানি তুমি ফেলবা, তোমার আগে আমি ফেলে দিলাম।
মিশন সাকসেসফুল, ঠিক আছে? অনেক কষ্টে মিশনটাকে করেছি।
এই গায়ে থাকা লাগবে।
দেখ পছন্দ হয়েছে?
ছেলে আইছে বাড়িতে।
বলছিল গপু তো আছে, ওই জন্য
হ্যাঁ
ওই ওটা না, ওটা না, ওটা না, ওটা না।
একটা কার্তিক কার্তিকটা দিয়ে গেল।
কার্তিকটার দরকার ছিল।
এই তো।
বাহ কত সুন্দর লাগছে।
হায় কপাল, ঠান্ডার মধ্যে।
আরে চিরকুটে দেখো কি লিখেছে বাবা ধন।
চিরকুটটা পড়তে হবে তো। এ বাবা, চিরকুট না পড়লে হবে নাকি?
চিরকুট তো পড়তে হবে।
বাবা তো তোমার সোনা বাবা চিরকুট নিয়ে এসছে একটা হাতে করে, তাহলে
হ্যাঁ
সোনা বাবা তো আনেনি।
তাহলে কে এনেছে?
যে সোনা বাবা তো
পড়ো পড়ো চিরকুট পড়ো। না না মনে মনে পড়ো।
কার্তিকের নাম আমার নাম এক করে দিয়েছে তো দেখছি।
এটা বল ছয়টা পড়ে। এ বাবা
কি কি
পর ধর, জানিস
তুমি পড়তে হবে, মাকে পড়তে হবে, তাহলে হবে, নাহলে হবে না।
মাকে পড়তে হয়, মা মাকে পড়তে হয়, আর কাউকে পড়তে নাই। পড়ো জোরে জোরে পড়ো।
ও ঠান্ডায় নাক ফাঁক আটকে গেছে মনে হয়।
আরে আমি এসব করতে পারছি না। না
দেখতে পাচ্ছে না?
ঠান্ডায় গাল ব্যথা করছে
আমার তো মাথা ব্যথা করতেছে ঠান্ডায়, তাও আসলাম বাবা।
সত্যি। কটা বাজে এখন? তিনটে।
তিনটে বেজে গেছে।
হ্যাঁ
ওই দেখ,
এই দুটো বোম আছে তো,
দুটো একান্ন, দুটো একান্ন বাজে এখন।
আর ফাটাস না রাতে বেলা, পুলিশগুলো সবে ঘুরে গেল এই মাত্র।
এ মারবে এবার।
খালি পাজি পাজি পাঠা
এই ফাটাচ্ছিস কেন?
এই
আরে লোকে ঘুমাচ্ছে।
ফাটাস না,
আর নেই, বন্ধ কর তুই।
হয়ে গেছে, গল্প শেষ।
ফাটাস না।
গালাগাল করবে।
দাদা বুকের ট্যাটুতে এখনো ওঠেনি।
না, অর্ধেক উঠেছে, অর্ধেক বাকি আছে।
হ্যাঁ,
মোনালিসা।
আর তোর দিদির শরীর খারাপ, তোমার এখানে পেঁয়াজি করছো?
এই দেবস্মিতাকে ডাকতে পারতি একটু, একটু দেখতো।
মোনালিসা
না না থাক থাক, ও তো দেখতেই পাবে সকালবেলা যে নতুন সদস্য।
না রে কপাল,
এ এটা কিন্তু তমালের, তমালের এটা কিন্তু প্ল্যানিং, ঠিক
দেখতেই পাবে ভাই। এই
বুদ্ধিটা ছিল
আছে?
প্ল্যানটা
তমাল রায়ের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ আমাকে কিন্তু কিছু বলবি না,
পুরো বুদ্ধি। এই যে
হ্যাঁ রে, খালি না গো দি মিথ্যাটা বলছে।
তা তো বলছি।
ও
হুম,
ও শুধু অঞ্জলি প্ল্যান প্ল্যান যা করার,
ভালো করে অনুষ্ঠানটা করবা, পুরো ধুমধাম করে পেট পুড়ে খাবো, গান্ডে পিন্ডে খাবো পুরো এক সপ্তাহ।
ওটাই ছিল মেন প্ল্যান।
দশ বছর পর
দশ বছর পর।
কেন বলো,
কেন
এটা কোনো কথা হলো?
তুমি চাও না
এই দশ বছর পর মানে কি কার্তিক
এটা কোনো কথা হলো?
কার্তিক তাড়াতাড়ি, কার্তিক এসছে, তুমি চাও
আসবে?
হ্যাঁ একটা
না
জুতাটা খুলবো, তোর গালে পড়বে।
কার্তিক আসুক।
কেন বলো? কি হচ্ছে এরকম ভাবে?
কার্তিক এসছে, কার্তিক বসে থাকো, মাটির কার্তিক।
হ্যাঁ দাদা বলছিল গোপু লাগবে কতদিন ধরে,
কার্তিক ও ওয়েট করে এরকম ভাবে দাঁড়ায় থাকবে, কবে আমি সাকসেস পাবো? এটা কোনো কথা? এটা কোনো কথা?
না না না, তুমি
কবে আসবো আমি সাকসেস পাবো, এরকম ভাবে দাঁড়িয়ে থাকবে।
তোরা ওরা ওর চুলকানিটা আরো বাড়িয়ে দিলি।
তুমি চেষ্টা করে যাও।
দরজা খুলে দেখ তোর হাত।
কি করে
আমি জানিস ঘুমের চোখে এমনি তো শরীর ভালো, কোনো রকম চোখ বন্ধ করে এইসবে ঘুমালাম।
আরে এটা কি হলো ব্যাপারটা?
এবার এত জোরে এরকম,
তোমার তুমি ভাবতে পারোনি যে আমরা ফেলেছি?
তোমার শখ কম না, তুমি ওইটার সাথে তাল দিচ্ছ।
আরে
দেখো বলুন,
আরে তোমার আরে বুঝলে
এই আমি কিছু জানি না।
এই সন্ধ্যাবেলা ওর যুক্তিতেই কিন্তু এগুলো হয়েছে তোমার তোমার পিছনে।
একদম একদম।
ভুল পার করে পাঙাশ বেরিয়ে গেল।
আবার এই কার্তিক ফেলছে। হ্যাঁ,
বলে আমার কাজ আছে, একটা কাজ আছে, কালকে বুঝতে পারবে। আগে বললো আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে কি সমস্যা হচ্ছে? কিচ্ছু না, এসব এইসব পেঁয়াজ কিচ্ছু না।
এই তো সন্ধ্যাবেলা গেছিল, গেল কোনে জানো?
হ্যাঁ গেছিলাম কোন নগরে কিনতে।
ও পয়সা দিচ্ছে ওরে, যা কার্তিক নেয়, কার্তিক নেয় হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
আমি কালকে সকালবেলা আমি খবরটা দেখাবো, দাঁড়া।
সব শেষ।
খবর তো সকালবেলা আমার তৈরি
দাদা কিন্তু মনে মনে
তুমি তো
তৈরি হবে।
খুশি হচ্ছে, কিন্তু কিছু বলতে পারছে না।
খবর সবসময় করো, আজকে আমি খবর করে দিলাম।
আমি না, আমি তো চাই যে কার্তিক আমার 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 কার্তিক আসুক, আমি তো চাই, আমি তো বলছি।
খবর হোক তোমার, তোমার খবর হোক। হ্যাঁ জিও জিও জিও, উৎসাহ বেড়ে গেল আরো।
বলে তুমি এত ভাবনা করছো কেন? কোনো ভাবতে হবে না।
ভাবতে হবে না, কার্তিক আসুক।
কার্তিক কার্তিক এখন এরম করে বসে আছে।
তোর কার্তিক আসবে, তোর গোপাল আসবে, তোর সব আসবে। দাঁড়া
পুরো একটা ফুল টিম আসবে।
এ হেচ্ছি দেবা আবার, তাড়াতাড়ি আসো।
যাও যাও গিয়ে ঘুমাও, শিগগিরই গিয়ে ঘুমাও। আর এক সপ্তাহ প্ল্যানিং করো, আসবো, খাবো দাবো, মস্তি হবে পুরো এক সপ্তাহ।
এ ভগবান, প্রত্যেক বছর ফেলবা, ঠিক আছে?
ঠিক আছে,
যাতে তোমার দিদির আগ্রহটা একটু বাড়ে,
আচ্ছা ঠিক আছে। দাদার কত আগ্রহ তাহলে বুঝতে পারছো তো, দাদার কত ইন্টারেস্ট।
ঠিক আছে?
কৌশিক চ চ চ চ চ চ
চল চল।
চল।
কি সাউন্ডটা কমে গেল কেন দাদা?
তোমার দিদি কমাইছে তো।
হুম
দিদি তো সবার আগে বলছে কার্তিকের আগে বক্সটা নিয়ে নে,
এ গলু, তোমার বক্স নিয়ে চলে যাচ্ছে দেখো।
ওই তোর তুই যা, ওটা দিয়ে যা।
বলছে এটা নাকি।
চ চ চ, ওরা এখন কার্তিক আসবে, প্রিপারেশন নেবে, চ আমরা যাই।
জুতো খুলে মুখে মার।
তো বন্ধুরা ফাইনালি সাকসেস হয়ে গেছি, ঠিক আছে, পুরো একদম মিশন সাকসেসফুলি, ঠিক আছে।
ওরে
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। চলো আবার কার্তিক পুজোর দিন দেখা যাচ্ছে, ঠিক আছে, চলো।
মারবে লোকে, পাড়ার লোকে ধরে তোমাকে, বুঝছো? এরকম ভাবে গুদুম গুদুম করে বোম পাঠানো বার করে দেবে একবার।
গুদুম গুদুম কার্তিকের যেন দাঁড়ায় না থাকে, তাদের বন্দোবস্ত করো।
আবার ও ওই বক্সটা চালাই গেছে, বক বক করতেছে। আমি ভাবছি কি কোথায় কাদের গ্যাস সিলিন্ডার ফাটছে, এইবারে মনে হয় এই বক বক করছে, ওই সব মনে হয় লোকজন বাড়াচ্ছে। এবার ওইটা যত এরকম করছে চিল্লাচ্ছে, আমি ভাবছি এবার মনে হয় লোকজন সব বাড়াচ্ছে
হ্যাঁ আচ্ছা, কার্তিক ঠাকুরটা দেখে পুরো শক্ট হয়ে যাও নাই যে কে ফেললো?
না। তারপরে মাথায় আইছে যে ও সামনে তো কার্তিক পুজো, আমি বলছি গোলু হয়ে গেছে, আর চিন্তা করো না, চলো।
ও ভাই,
তবে তোমরা ফেলছো এটা ভাবি নাই আমি। আরো আমি ভাবছি কি আমার পাড়াতে মনে হয় কেউ দিয়ে দেবে না, কারণ পাড়াতে দিয়েছে মানে কি আমার তো পাড়াতে এর আগে তিনবার ফেলা হয়ে গেছে অলরেডি।
ভাবো নাই। হ্যাঁ ও আচ্ছা, তাও কার্তিক আসে নাই তাই তো?
কার্তিক আইছে রে, আমার গোলু এখন বলছে ও হাত তুলে দাঁড়ায় থাক, ও কয় হাত তুলে দাঁড়ায় থাক এখন।
সব কথাবার্তা ঠিক আছে, তাহলে বাড়ি যাই, টাটা,
ঠিক আছে, যাও ঘুমাও, ঠিক আছে,
যাও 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 যাও,
ঘুমাও শান্তি করে।
ধুমধাম করে করো, আমরা আসছি, মানে অনুষ্ঠান।
হ্যালো।
তো বন্ধুরা চলো বাই, হ্যাঁ চলো।